Hey guys, welcome back to another new blog. তোমাদের সবাইকে আরও একবার এই ব্লগে welcome জানাই। তো বন্ধুরা, তোমরা আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আর এই মুহূর্তে আমি তো আমার কাজে আছি, আর মোটামুটি কাজ শেষের পথে, কিছুক্ষণ বাদেই ঘর যাওয়ার পালা। আর বলো তোমাদের কি খবর, তোমরা কেমন আছো? ও তোমাদের তো ভালো আছো, তোমরা তো ভালোই আছো, তো রিপিটেড হয়ে যাচ্ছে না ব্যাপারটা। তো আজকে আমাদের এক কালিগের খুবই শরীরটা খারাপ, তো ওকে রেস্টেই রেখেছি, বাট একটু ঠান্ডা লেগে গেছে ওর, কী আর করা যাবে, বাট আশা করছি আগামীকাল ও সুস্থ হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা আজকে স্যাটারডে ছিল, আজকে সারাদিন কোনো ব্লগ করতে পারিনি, বিশ্বাস করো বন্ধুরা, আজকে ব্লগ করার মতন পরিস্থিতি ছিলও না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি ফোনটা সেভাবে ধরেইও নি কি আমি ব্লগ করবো বলে, সেরকম মনোভাব আমার মধ্যে ছিল না কি আমি এই টাইমে ব্লগ করবো। লাঞ্চের সময় তাড়াতাড়ি লাঞ্চ করে চলে এসেছি। তো কিছুক্ষণ আগে রিলস করছিলাম, বেশ ভালো লাগছিলো, বাইরে থেকে লোক এসে রিলস দেখছে, ঠিক আছে, ভালো লাগছে নিজেকে কি আসছে দেখার জন্য, মানে কি ভিউ বাড়ছে, লাইভ ভিউ, লাইভ, একটা অন্যরকম মজা, অন্যরকম থ্রিলিং, বেশ ভালোই লাগে। তো thank you তোমাদের সবাইকে কি তোমরা এতটা পজিটিভ এফোর্ট দিয়েছো আমাকে, পজিটিভ এনার্জি দিয়েছো আমাকে, কি আমি কোনো রকমভাবে নেগেটিভ হতে পারছি না। বাট নেগেটিভ আমি হবও না, আগামী দিনেও না। আমি পজিটিভ ছিলাম, পজিটিভই থাকবো, আর এখন পজিটিভই আছি। তো বন্ধুরা, মোটামুটি দিন শেষের পালা, তোমাদের দিনটার দিনের এবং শেষটা যাতে ভালোভাবে কাটে সেই আশাটাই রাখবো। অনেকে এই সময় যারা নাইট শিফট করছো, তোমরা সাবধানে মন দিয়ে কাজ করো। আর যারা রাত্রেবেলা বাড়ি ফিরবে বাইক নিয়ে, বেসিক্যালি যারা ফিরবে আমার মতন, আমি তো সাইকেল নিয়ে ফিরি, তোমরা বাইক নিয়ে যারা যারা ফিরবে বা গাড়ি নিয়ে বা যারা ফিরবে, সাবধানে বাড়ি ফিরো। চলো টাটা, শুভরাত্রি সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মা অপেক্ষা করছে, আজকে মাকে দেখাতে পারবো না কীভাবে খেয়েছি। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, দিনের শেষটা খুব ভালো করে কাটিও। আর আজকে Saturday night, enjoy your night. চলো টাটা, শুভরাত্রি সবাইকে, বাই বাই।